সামনে নিবা, পেছনে নিবা। বুঝছো? আইতেছে, আমার আইতেছে, ক্লিক করছো। আজকে হেয়ার কাটিং প্রচুর ধামাকা। দেখো, এটা multi layer plus butterfly step hair cutting. এত সুন্দরভাবে হেয়ারটা পড়ে গেছে। তো তোমরা তোমরা কিন্তু অনেকেই প্রশ্ন করছো কোন হেয়ারটা কীরকম, তো তোমরা ইনবক্স করবে আমাকে, ইনবক্স করলে অবশ্যই বলে দেবো। তো হেয়ারটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর আমার হ্যাঁ দিদিকেও কিন্তু দারুণ লাগছে, দারুণ। দেখো দিদি, বলো তুমি কেমন লাগছে?
হুম, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ।
তুমি তো স্যাটিসফাই, তুমি তো আরও করেছিলে হেয়ার কাটিং আগে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে তো আমি আগেও করেছি।
হ্যাঁ,
ভালো হয়েছে, ভীষণ ভালো লাগছে।
আচ্ছা,
আমি স্যাটিসফাইড।
ওকে। মাস দিদিকে হেয়ার কাটিং এসে বলছে রিঙ্কু হেয়ার কাটিং চাই, তো অবশ্যই হেয়ার কাটিং করে দিয়েছি। তো দিদিকে তো দারুণ লাগছে, দারুণ। তো তোমরাও কিন্তু বলবে আমার এই দিদির হেয়ারটা কেমন লাগছে, অবশ্যই তোমাদের কমেন্টও আমার দরকার আছে। এবার চলে বলবে কিন্তু সবাই। ঠিক আছে দিদি,
হুম, খুব সুন্দর।
ঠিক আছে দিদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও।
ঠিক আছে, যত্ন নেবে। ওকে। এইদিকে আরও একটা হেয়ার নিয়ে নিয়েছি, এটার মধ্যে কাটিং করব। চলো আজ এই হেয়ারটার মধ্যে কাটিং করছি। মামুনি এসেছে কিন্তু অনেক দূর থেকে, কোথায় থেকে এসেছে আর মামুনির চেহারাটা আমি পরে দেখাচ্ছি। এখন আমি সম্পূর্ণ কাট দিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাবো। অনেক দিন ধরেই কিন্তু মামুনি আসার ইচ্ছে ছিল। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। এই ছিল আজকের হেয়ার কাটিং। মামুনি অনেক কোথায় থেকে, গান্ধীগ্রাম, গান্ধীগ্রাম থেকে এসেছে। কবে থেকে আসার খুব ইচ্ছে ছিল, আন্টি তোমার কাছে আমি চুল কাটবো, তোমার পার্লারে আমি আসবো। তা আজকে আসলে খুশি। তা চুলটা অল্প করে কেটে দিয়েছি, কারণ মামুনি এখন ছোট ক্লাসে পড়ছে। পিছন দিকে আসো। এই ছিল আজকে হেয়ার কাট।
বুঝছো কেমন হয়েছে?
খুব ভালো।
কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
অ্যাপ্রনটা সরা না, থাক। এই যে মামুনিকেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। যত্ন নেবে, আমি যা যা বলবো চুলে তা তা করবে, কেমন? ঠিক আছে।
এইদিকে আরও একটা হেয়ার কাটিং করে নিয়েছি। আজ শুধু hair cutting hair cutting hair কাটিংয়ের মধ্যে আজ বেশিরভাগ টাইম ব্যস্ত ছিলাম। তারপরে পাশে তো স্ট্রেট স্মুথ ফেসিয়াল এসবগুলো ছিল। তো এই ছিল আরও একটা বাটারফ্লাই স্টেপ হেয়ার কাটিং। তো সবাই শুধু এই কাটিংটাই চাইছে। তো চলো
আজকের হেয়ার কাটিং এ দিদিকে বলবো, দিদি কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হুম।
দিদি চেয়েছিল লেয়ার কাট দেওয়ার জন্য, তো দিয়ে দিলাম। তুমি খুব খুশি?
হুম।
ভালো লেগেছে?
হ্যাঁ।
তো এই ছিল দিদির আজ লেয়ার কাট। দিদিকে তো ভীষণ সুন্দর লাগছে, তোমরা দেখতে পাচ্ছ একদম বেবি বেবি হয়ে গেছে, ঠিক না? তো খুব খুব সুন্দর, ভালোভাবে যত্ন নিয়ে নেবে। এই ছিল আজকে হেয়ার কাট। ঠিক আছে, টাটা। এখানে আছে একজন ট্রেমেন, ট্রে ধরে রেখেছে, আর আমি কাটিং করছি। কেটে দিই সব।
আরও একটা হেয়ার আমার হাতে, এটার মধ্যে কি কাট দিচ্ছি। এদিকে আমি ফুল সেট করে নিচ্ছি। হেয়ার কাটিংয়ের পর কিছু একটা সেট করতে হয়, তো সেটের পর দেখবে তোমরা প্রত্যেকটি হেয়ার আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর হয়তো এখন বেশি একটা কাজের চাপ, তো তার মধ্যে সেরকমভাবে নিয়ে আসতে পারছি না। তো যতটুকু পারছি তোমাদের সামনে নিয়ে আসছি। তো কেমন হচ্ছে তোমাদের কাছে বলছি অবশ্যই কমেন্টে বলবে। আর প্রত্যেকে বলছি গ্ল্যামার লুক বিউটি পার্লার থেকে সমস্ত ধরনের ভিডিও পার্লারে পাঠানো হচ্ছে। তো তোমাদের কাছে কোনটা কেমন হচ্ছে তোমাদের কাছে, তো অবশ্যই তোমরা আমাকে বলবে। আর আসতে পারো, বিশেষ করে পুজোর অফার চলছে। এই ফুল রেজাল্ট আমি নিয়ে এসেছি। এই হেয়ার কাটে প্রত্যেকেই কিন্তু বাটারফ্লাই স্টেপটাই অনেকেই চাহিদা করছো যে আমাকে এরকমভাবে সাজিয়ে দাও।
ঠিক আছে, আমার এই মিষ্টি দিদিভাইকে চিনো কিনা দেখো, অনেক দূর থেকে কিন্তু এসেছে, বহুদিন পর কাছে পেয়েছি। আর হেয়ার কাটিংটা করে সাজগুজ করতে চায় না।